আসসালামু আলাইকুম। মক্কায় প্রথম প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেছিলেন যে সাহাবী, তার বিষয়ে আজকে আমরা জানব। ইসলামের আবির্ভাবের পরপর মক্কায় ইসলামের দাওয়াতি কার্যক্রম চলছিল অত্যন্ত গোপনীয়তা রক্ষা করে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাদের আস্থাভাজন মনে করতেন শুধু তাদেরই ইসলামের দাওয়াত দিতেন। প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালক ছেলে জায়েদ, তার চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। স্বাধীন পুরুষদের মধ্যে প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রিয় বন্ধু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাওয়াতে তার বন্ধু উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেন। এভাবে এক দুজন করে ইসলামের সংখ্যা বাড়ছিল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু ওই সাহাবীদের অন্যতম যারা ইসলামের প্রাথমিক যুগে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি ছিলেন ইসলাম গ্রহণকারীর ষষ্ঠ ব্যক্তি। এই বিষয়ে তার বক্তব্যে পাওয়া যায়, তিনি বলেছেন, আমি ইসলাম গ্রহণকারীদের মধ্যে ষষ্ঠ ব্যক্তি। তখন ওই ছয়জন ছাড়া দুনিয়ার কোনো মুসলমান ছিল না। সহিহ ইবনে হিব্বান। ইসলামের প্রাথমিক যুগে মুসলমানরা প্রকাশ্য কুরআন তেলাওয়াত করতে পারতেন না। আল্লাহর নির্দেশ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ্য ইসলাম প্রচার শুরু করেন, তখন কুরাইশ ও নেতৃস্থায়ীদের বড় একটি অংশ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের তীব্র বিরোধিতা শুরু করে। তাই তখনও সাহাবীরা নিরাপত্তা হানির আশঙ্কায় প্রকাশ্য কোরআন তেলাওয়াত করতে পারতেন না। যদিও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্য কুরআন তেলাওয়াত করতেন, মানুষ তার তেলাওয়াত শুনে প্রভাবিত হয়ে ইসলাম গ্রহণ করে কি না এই আশঙ্কায় কাফেররা মানুষকে তার কুরআন তেলাওয়াত শুনতে নিষেধ করত এবং তার তেলাওয়াতের নানাভাবে বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করত বলে কুরআনে বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, কাফেররা বলে এই কুরআন শোনো না, আর তা তেলাওয়াতের সময় শোরগোল করা যাতে তোমরা বিজয়ী হতে পারো। সূরা ফুসসিলাত আয়াত 26। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর সাহাবীদের মধ্যে সর্বপ্রথম যিনি ভয় ভেঙে প্রকাশ্যে কোরআন তেলাওয়াত করেন তিনি হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। উরাইয়া ইবনে জুবাইর তার বাবা থেকে বর্ণিত করেন, মক্কায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর প্রথম প্রকাশ্য কোরআন তেলাওয়াত করেছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। একদিন সাহাবায়ে কেরামের একত্র হয়ে বলাবলি করছিলেন, কুরাইশের লোকজন এখনও প্রকাশ্যে কোরআন তেলাওয়াত হতে দেখেনি, আমাদের মধ্যে কে তাদেরকে কোরআন শোনাতে পারে?
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি পারব। তারা বললেন, এই কারণে তোমার বিপদ হতে পারে। আমরা এমন একজন ব্যক্তিকে চাই যার গুরুত্ব শক্তিশালী এবং কোনো বিপদের মুখে তারা তাকে রক্ষা করতে পারে। কিন্তু তিনি বললেন, আল্লাহই আমাকে রক্ষা করবেন। পরদিন দুপুরে আব্দুল্লাহ ইবনে মাসউদ মাকামে ইব্রাহিমে গেলেন এবং উচ্চস্বরে তিলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, সুরা আর-রাহমান ১-২। কাফেররা তার আওয়াজ শুনতে দৌড়ে এসে বলতে লাগলো, সে কী পড়ছে? কেউ কেউ বলল, সে তাই আবৃত্তি করছে যা মুহাম্মদ সম্পৃক্ত নিয়ে এসেছে। তিনি কুরআন তেলাওয়াত করছেন বুঝতে পেরে কাফেররা তার উপর ঝাঁপিয়ে পড়ল। এরপরেও তিনি সুরা আর-রাহমান বেশ কিছু দূর পড়লেন। তিনি যখন অন্যান্য সাহাবীদের কাছে ফিরে গেলেন তখন তার চেহারায় আঘাতের চিহ্ন দেখা যাচ্ছিল। তারা বললেন, এই আশঙ্কাই তো আমরা করছিলাম। তিনি বললেন, তোমরা চাইলে আমি আগামীকালও একইভাবে কুরআন তেলাওয়াত করতে পারি। তারা বললেন, তার আর প্রয়োজন নেই, তুমি যথেষ্ট করেছো। ইসলাম গ্রহণ ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের কারণে মক্কায় আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বেশ কয়েকবার নির্যাতনের শিকার হয়েছিলেন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের নির্দেশ দিলে তিনি প্রথম হাবাসায় ও পরে মদিনায় হিজরত করেন। পরবর্তীতে তিনি কুরআনের একজন আলেম বা পণ্ডিত হয়ে উঠেছিলেন। কুরআনের বিশুদ্ধ তেলাওয়াত ও ব্যাখ্যায় সাহাবীদের মধ্যে সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তিদের অন্যতম ছিলেন তিনি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জ্ঞানের স্বীকৃতি দিয়ে তার প্রশংসা করে বলেছিলেন, কুরআন যেভাবে অবতীর্ণ হয়েছে সেভাবেই যে তেলাওয়াত করতে চায় সে যেন আব্দুল ইবনে মাসউদের মতো কুরআন তেলাওয়াত করে। সুনানে আহমদ। জাযাকাল্লাহু খায়ের।